টেস্টের পর মানে আহ, যখন মাধ্যমিক হলো তখন ছশো একাশি পেলাম। ভীষণই ভালো লাগলো তখন, যে নিজেকে হারাতে পেরেছি, এটাই অনেক।
একদম একদম, এটা যে সব থেকে বড় কথা, নিজেকে হারাতে পেরেছি, এটাই আমার কাছে সব থেকে বড় পাওয়া এবং আগামী দিনে আরও ভালো করে পড়বো। আচ্ছা, ইলেভেনে তুমি ক্লাস করছো আমার কাছে, কেমন লাগছে, কি বলবে?
হ্যাঁ
যে
হ্যাঁ ম্যাম, সত্যি খুব ভালো লাগছে আপনার কাছে ক্লাস করে। কি বলবো, এক কথায় অসাধারণ। মানে এরকম তো অফলাইনে অনেক টিচার আছে যারা মানে মক টেস্টই নেয় না। মানে আমি অনেক পার্সোনালি টেনে অনেক টিচারের কাছে পড়েছিলাম যারা মানে শুধু পড়িয়ে যেত পড়িয়ে যেত। শুধু পড়ালে তো চলবে না, আমি কি করে বুঝবো যে আমি কতটা কি শিখছি না শিখছি, নিজেকে কত ইমপ্রুভ করতে পারছি।
একদম,
মক টেস্টটা ভীষণই জরুরি। আর মানে আপনি যেমন আমাদের চ্যাপ্টার শেষ হয়ে যাওয়ার পর এক একটা মক টেস্ট নেন, সেটা খুবই হেল্প করে। কি বলবো, অসাধারণ সেটা লাগে। মক টেস্ট না হলে কখন।
মানে চ্যাপ্টার ওয়াইজ নয়, তোমাদের টপিক ওয়াইজ হয়, মানে একটা করে টপিক শেষ হলে তারপরে সেটার মক টেস্ট।
হ্যাঁ হ্যাঁ ম্যাম, হ্যাঁ।
হ্যাঁ,
মক টেস্টটা অবশ্যই অ্যাটেন্ড করা উচিত, আমি যেটা বলবো।
এবং অনেকে যেটা ধরো ভাবে যে অনলাইন ক্লাস মানে ঠিক আছে একটা কোনো রকম হচ্ছে, স্টুডেন্ট কি বুঝতে পারছে, সেটা টিচার বুঝতে পারছে না, অ্যাকচুয়ালি ইমপ্রুভ হচ্ছে না, সেটা তুমি কি করবে?
হ্যাঁ ম্যাম।
কারণ তুমি পার্সোনালি ক্লাস করেছো এবং পুরো ক্লাসটা তুমি নিয়েছো, পুরো ইয়ারটা তুমি নিয়ে নিয়েছো, তোমার ভালো লেগেছে বলেই, তো তো সেটা তুমি এক্সপিরিয়েন্স তুমি কি বলবে?
হ্যাঁ ম্যাম, আমি যখন টেনে মাধ্যমিক দেবো তখন আমি আপনার চ্যানেলটা দেখতে পাই, মানে ইউটিউবে একদিন স্ক্রল করতে করতে দেখতে পাই। তখন যখন আমি আপনার ভিডিওগুলো দেখি, তারপর হচ্ছে আমি বিভিন্ন সেলফ মোটিভেটিং ভিডিও দেখেছিলাম, তারপর স্টাডি রিলেটেড বিভিন্ন আপনি যেসব যেসব ভিডিও করেছিলেন মাধ্যমিকের জন্য সেগুলোও দেখেছিলাম। তারপর মানে বিভিন্ন কোশ্চেনের ভিডিও করেছিলেন সেগুলোও দেখেছিলাম। এবার সেক্ষেত্রে আমার মনে হয়েছিল যে না, আপনি সত্যি খুবই ভালো পড়ান, আর মানে আমি যদি আপনার কাছে পড়ি সত্যি আরো নিজেকে ইমপ্রুভ করতে পারবো। তাই জন্য আমি মানে ইলেভেনে তো পুরো কোর্সটাই পারচেস করেছি। আর আমি জানতামই যে ভালোই পড়াবেন আপনি, কারণ আমারও আপনার উপর বিশ্বাসও ছিল, আর আপনার ক্লাসগুলো আমি দেখেছিলাম যে না ম্যাম সত্যি খুব ভালো পড়ায়। আর তারপর যখন আমি ইলেভেন এখন পড়ছি তখন দেখছি যে ম্যাম আপনি সত্যিই খুবই ভালো পড়াচ্ছেন। তারপর আমি যখন কোশ্চেনের কোনো অসুবিধা হচ্ছে, এছাড়াও মানে স্টাডি রিলেটেড তো বাদই দেন, অন্য কোনো যখন কোশ্চেন মানে অন্য বিষয়ের কোশ্চেনও আপনি অ্যান্সার দেন যেগুলো অন্য স্যারেরা করে না।
আমি সবসময় চেষ্টা করি, ধরো আমি যতক্ষণ জেগে আছি তাতে করে মানে সকাল থেকে রাত অবধি, ধরো দশটায় তোমাদের শেষ হয়, তো তোমাদের দুটো পার্টে করানো হয়, তাই তো? ফার্স্ট পার্টে কি করানো হয় বলে দাও।
হ্যাঁ, ফার্স্ট পার্টে ওই তো ফার্স্ট পার্টে ফার্স্টে ভালো করে পড়ান, চ্যাপ্টার মানে টপিক গুলো পড়ান, তারপরে মক টেস্টের ব্যবস্থা করেন।
হ্যাঁ, তারপরে মাঝখানে গ্যাপ, যাতে করে কি একটু তোমরা খাওয়া দাওয়া করে নিতে পারো।
হ্যাঁ মাঝখানে, হ্যাঁ মাঝখানে রিল্যাক্সেশনের জন্য গ্যাপ দেন, যাতে মানে ওটা একদম খুবই ভালো জিনিস, কারণ ওই সময় মানে এক একটানা পড়লে না কেমন একটা বোরিং ভাব চলে আসে।
একদম
সেক্ষেত্রে যদি আমি ব্রেক নিয়ে নিয়ে পড়ি সেক্ষেত্রে মনোযোগটাও অনেকটা বাড়ে আর পড়াটা অনেক ভালো হয়, এফেক্টিভ ভাবে হয়।
একদম। যে আমি ক্লাস ওয়ার্ক যেটা ছিল একদম ক্লাস টুয়েলভ বায়োলজির চ্যাপ্টার ওয়ান, ঠিক আছে? আচ্ছা, অনুশ্রীকে একটুখানি বলে দেই, খাতাটার দিকে একটু নজর করো।
শ্রী দেখো এই যে এই নাম্বার।
তো আমাদের এই পেইড ক্লাসগুলো কীরকমভাবে করানো হয় সেগুলো আমি তোমাদেরকে একটুখানি বলে দিচ্ছি। ডেসক্রিপশান থেকে তোমরা ডেমো ক্লাসের লিঙ্ক পেয়ে যাবে, তোমরা চাইলে জয়েন করতে পারো। এছাড়াও ফ্রি গ্রুপেও তোমরা থাকতে পারো, মাঝে মাঝে সেখানে ক্লাস হয়। তো দেখো পেইড ক্লাসগুলো তোমাদেরকে গুগল মিট অ্যাপের মাধ্যমে হবে এবং ক্লাস যেটা করানো হলো, ক্লাসে যেটা লেখানো হলো বা বোঝানো হলো, সেটা তোমরা পিডিএফ এর মাধ্যমে কিন্তু ক্লাসের পরে পেয়ে যাবে। এবং প্রত্যেক দিনের ক্লাসে আগের দিন যেটা পড়ানো হলো, ধরো আগের দিন পড়ানো হয়েছে আজকে, সেটা কিন্তু তোমাদের পড়া ধরা হবে বা সেটাকে লিখতে দেওয়া হবে, ঠিক আছে। একটা চ্যাপ্টার শেষ হলো, একটা চ্যাপ্টার ধরো শেষ হয়ে গেল, সেই চ্যাপ্টারটার কিন্তু সাজেশন তখনই যেদিনকে শেষ হলো সেদিনকে সাজেশন তোমরা পেয়ে যাবে। ওটা তোমরা হোমওয়ার্ক করে অর্থাৎ তোমাদের ফ্রেশ খাতায় বা ফেয়ার খাতায় সেটা করে সেটা আমাকে জমা দিতে হবে, সেটা কিন্তু আমি তোমাদেরকে চেক করে দেবো। অলরেডি সেই জিনিসগুলো আমি ক্লাসে করিয়ে দিয়েছি, অর্থাৎ তোমার কাছে তোমার নোট একদম ফ্রেশভাবে থাকলো। তো পরীক্ষার আগে তোমাকে আর তাড়াহুড়ো কিন্তু করতে হচ্ছে না, একদম কিন্তু তোমার যবে থেকে তুমি পড়ছো তোমার মানে নোট, তোমার একদম পড়াটা কিন্তু তবে থেকে রেডি হয়ে থাকছে। আমি শেষে সাজেশন দেই না, একদম তোমাদের ক্লাস চলাকালীন কিন্তু সাজেশন দিই। সেটা আমি বাড়ির ব্যাচেও তাই করি, আমি অনলাইনে যারা পড়ছে তাদের ক্ষেত্রেও তাই করি। তোমরা ক্লাস টেন থেকে এইচএস অব্দি তোমরা দেখে নিতে পারো ডেমো ক্লাস। এছাড়া আমাদের গত বছরের যে স্টুডেন্টদের রেজাল্ট সেগুলোও তোমরা দেখে নিতে পারো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। যাদের এমনি নর্মাল টিউশন পড়ছো তারা জাস্ট ফ্রি গ্রুপগুলোতে থাকতে পারো, সেখানে মাঝে মাঝে এরকম বিভিন্ন ক্লাস তোমরা পেয়ে যাবে। ও আর একটা ব্যাপার, ধরো কারোর সাথে টাইম অ্যাডজাস্ট হলো না, যে অনলাইন ক্লাসগুলো হচ্ছে টাইম অ্যাডজাস্ট হলো না, হতেই পারে, কারণ তোমরা ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন ছেলেমেয়েরা অনলাইন ক্লাসটা করে। তো সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে তোমরা রেকর্ড যে ক্লাসটা ওইটা তোমরা করে নিতে পারো এবং তোমরা তোমার টাইম আমাকে মানে আমাদেরকে জানিয়ে দেবে যে এই টাইমে তুমি ক্লাসটা করবে, ঠিক আছে। সেই টাইমে তোমার যে ক্লাস ওয়ার্কটা সিডাব্লিউ যেটা ক্লাসে লিখতে দিই সেটা তোমাকে দিয়ে দেওয়া হবে, তুমি লিখে সেটা জমা দেবে। এবং অবশ্যই যেটা তোমার এইচ ডাব্লিউ থাকবে সেটা কিন্তু তোমাকে নির্দিষ্ট টাইমে করে সেটা পিডিএফ করে জমা দিয়ে দিতে হবে। ডেমো ক্লাস দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিও।